আজ ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। Hello everyone, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ভ্লগ শেয়ার করছি। এটা যদিও বেশ অনেকদিন আগের একটা ভ্লগ, বুঝতেই পারছো লক্ষ্মী পুজো অনেকদিন আগেই চলে গেছে। বড় ভিডিওগুলো এডিট করতে একটু সময় লেগেছে, সেই কারণে এতটাই দেরি হয়ে গেল। তো চলো, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। বাড়িতে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মী এসে গেছে। আর এখন প্রায় সকাল দশটা মতো বাজে। আমরা সকাল সকাল সেদিনকে সবাই উঠে পড়েছিলাম, সবার স্নান টান হয়ে নতুন নতুন শাড়ি পরে সবাই রেডি। তারপর গিয়ে আমরা ঠাকুর নিয়ে এলাম। এই যে আমাদের বাড়ির মা লক্ষ্মী এবারে অনেকটাই বড়, এইরকমই বড় হয় প্রত্যেক বছর, তবে এবারে মনে হয় আগের বারের থেকেও অনেকটা বড় হয়েছে। তো যাই হোক, প্যান্ডেলের তুলনায় ঠাকুর অনেক বড় হয়ে গেছে। আর এখন হচ্ছে মায়ের গয়না পরানো চলছে। মায়ের সমস্ত রকমের গয়না রূপোর সোনার রয়েছে, তো সেইগুলোই যে ঠাকুর বানায় আর কি, সে এসে বাড়িতে এগুলো পরিয়ে দেয় সুন্দর করে, কারণ আমরা তো ঠিক করে পরাতে পারবো না, আর খুলে গেলে ফুলে টুলের মধ্যে পড়ে যাবে, তো সেই কারণে ওনাদের ডেকেই পরানো হয় গয়নাগুলো। তো সুন্দর করে সমস্ত গয়না হাতে, পায়ে, কানে, গলায়, নুপুর সমস্ত কিছু পরানো হয়ে গেছে এবং ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে নাকের এই নথটা পরানোর পরে এত সুন্দর লাগছিল মুখটা দেখতে, কি যে মিষ্টি লাগছে সেটা তোমরাই কমেন্ট করে জানিও। তো চলো এখন পুজোর কাজ শুরু হবে। পুরোহিত মশাইও এসে গেছেন, ঠাকুর আসার আগে থেকেই এসে গেছেন, সমস্ত জিনিসপত্র গোছানো শুরু হয়ে গেছে। আর আমরাও বাড়ির সকলে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম, কেউ আমরা ঠাকুরের কাছে ছিলাম, কেউ রান্নাঘরে, কেউ অন্যান্য কাজে, সবাই একটু না একটু কাজে ব্যস্ত রয়েছে সেই দিন। তো চলো তোমরা এক এক করে পুজোর সমস্ত ভিডিও দেখতে পাবে, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো ঠাকুর আসার পরে আমরা সবাই ওখানেই ছিলাম। আর এর মধ্যেই দেখো মিষ্টি আর চিনি দুজনে মিলে কি কাণ্ড করছে, ওদের হয়তো খিদে পেয়ে গেছে, সেই কারণে বিস্কুটের ডাব্বা এনে পুরো ঘরময় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এই যে মিহির কি হাসিটা দেখতেই পাচ্ছ, মামার বাড়ির প্রথম পুজো ওর, ও প্রথমবার লক্ষ্মী পুজো দেখছে মামা বাড়িতে, ও ভীষণ খুশি। আর ও স্নান টান করে সেজে গুজে নিয়েছে একদম সকাল সকাল। তো যাই হোক চলো, আর মা ঠাকুর আসার পর না বাড়ির পুজোর পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়। আমরা সেই ছোট্টবেলা থেকে, মানে একদম জন্ম থেকেই বলতে পারো এই পুজো দেখে আসছি। প্রায় আমাদের পঁয়ত্রিশ বছরের মতো হয়ে যাবে প্রায় পুজোটা, মানে অনেক আগে থেকে হয়, আমাদের জন্মেরও অনেক আগে থেকে পুজো। তো প্রত্যেক বছরই এই দিনটাতে আমরা সবাই মিলে অনেক মজা করে কাটাই। আর প্রত্যেক বছরই পুজোতে জেঠিমাই প্রায় ব্রতী থাকে আর কি, আর এবছরও জেঠিমাই রয়েছে। তো চলো এখন ঘর তুলতে যাব আমরা সবাই মিলে, আমাদের বাড়ির পুকুরেই ঘর তোলা হয়। তো চলো দেখতে থাকো।
এখন আমরা অঞ্জলি দেবো, সেই কারণে স্নান টান করে আবার শাড়ি চেঞ্জ করে এলাম। এর আগেও কয়েকজন অঞ্জলি দিয়ে দিয়েছে, আবার পরেও কয়েকজন দেবে। সো চলো তোমরা দেখতে থাকো। আর এখন হচ্ছে সন্ধেবেলা ফলমূল কাটা চলছে, কারণ সন্ধেবেলা অনেকেরই প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ রয়েছে বাড়িতে। যে বৌদি, জামাইবাবু, বোন, দিদি সবাই মিলে সবাই ফল কাটছিলাম আমরা। তো সমস্ত ফল কাটাকুটি করে গোছানো হয়ে গেছে। অনেকে আসবে সন্ধেবেলা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো সকাল থেকে সবাই কিছু না কিছুতে ব্যস্ত ছিল, একদম সন্ধ্যাবেলা আমরা সকলেই এখন ফ্রি। এই যে তিন চার বোন মিলে বাইরে আড্ডা দিচ্ছিলাম, সাথে দাদাকেও নিয়ে নিয়েছি, কিছু ফটোও তুলে নিলাম। আর এখন না লোকজনের খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম লাস্ট মোমেন্টে আমরা খেতে বসেছিলাম। তো সেখানে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি লোকজন যখন খাওয়া দাওয়া করছিল। তো যাই হোক চলো, এখন তো মেন পুজো হচ্ছে, সন্ধ্যা আরতি হবে, হোম হবে, অনেক কিছু হবে। তো চলো তোমাদের সাথে একটু একটু করে সমস্তটা শেয়ার করব। তো পুজো শেষ হতে প্রায় রাত্রি একটা মতো বেজে গিয়েছিল, আমরা সকলেই তখন জেগে পুজো দেখছিলাম। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যারা নতুন আছো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো আসছি নতুন একটা ব্লগ নিয়ে, অনেক অনেক মিনি ব্লগ নিয়ে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।